তো এখানে ঠাকুর আছে, ঠাকুরের দর্শন করে নেব। বন্ধুরা আজকে ফলের দোকানে চলে এসেছি, এখান থেকে ফল নিয়ে নেব, তারপর আমরা যাচ্ছি ঠাকুর বাড়ি, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। তো আগে ফলটা নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি আমরা একটা আশ্রমের মধ্যে। তো আশ্রমটা পুরো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আমরা দুজনেই চলে এসেছি। বিউটি এদিকে হাই করো একবার।
হাই।
তো পুরো আশ্রমটা ঘুরে আপনাদেরকে দেখাবো, কত সুন্দর জায়গা, এখানে কি কি ঠাকুর আছে সব কিছু শেয়ার করব। তো প্রথমে চলে এসেছি আমরা, দেখুন এখানে একটা পুকুর ঘাট আছে, কত বড় পুকুর ঘাটটা। এই পুকুরে হাত পা ধুয়ে তারপর আশ্রমে আমরা যাব ভিতরে। তো পুকুরটা অনেক বড়, আর ষোলোই মাঘ এখানে উৎসব ছিল, তাই জন্য প্রচুর মেলা হয়েছে। মেলাগুলো আজকে ভেঙে নিচ্ছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি বিউটি দুজনেই চলে এসেছি আশ্রমে। তো এখানে ঠাকুর আছে, ঠাকুরের দর্শন করে নেব। এগুলো মন্দির, তো খুব সুন্দর জায়গাগুলো, সব কিছু শেয়ার করছি। আর ওই পিছনে মেলা হয়েছিল, মেলাগুলো সব ভেঙে নিচ্ছে। সাত দিন ধরে মেলাটা হয়েছিল, মেলাতে আসতে পারিনি, তাই জন্য শেয়ার করতে পারিনি। আর এখানে আছে ঠাকুর, দেখুন রক্ষা কালী মা, Radha Govinda.
তো এখানে বলি দেওয়া হয়, এদের সিস্টেমটা অন্যরকম, একটা পর নেই, এর মধ্যেই বলি দেওয়া হয় এখানে। এটা পেকুর গাছ, গাছটা দেখুন কত বড়। তো এবার আশ্রমটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখুন। এই সাইডে পুকুর আছে, এখানে একটা লাটু মন্দির আছে, আর সামনে এখানে আছে মন্দির। তো এখানে ভক্তরা চলে আসছে পুজো দেওয়ার জন্য। অনুষ্ঠান হয় এখানে, গান বাজনা হয়। আর এখানে আপনারা প্রসাদ পেয়ে যাবেন। সকালবেলা এখানে এলে আপনারা প্রসাদ পাবেন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। তাও খুব সুন্দর দেখুন মন্দিরটা, খুবই সুন্দর, খুব জায়গা, খুব ভালো জায়গা। আর এখানে হচ্ছে আসল যে আমাদের গুরুদেব, সেই গুরুদেব আছে এখানে আমাদের। এটা হচ্ছে মন্দির, কৈলাসপতি আশ্রম, দক্ষিণ গ্রাম। তো এখানে দেখুন চার্ট দেওয়া আছে কি কি অনুষ্ঠান হয়। পয়লা বৈশাখ, ছয় জ্যৈষ্ঠী, তিন রথযাত্রা, গুরু পূর্ণিমা, জ্যৈষ্ঠী, সব কিছু এখানে চার্ট করে দেওয়া আছে কখন কি অনুষ্ঠান হয়। তো আশপাশটা দেখাচ্ছি।
যখন উৎসবের সময় রান্না হয় তখন কড়াইগুলো দেখুন কত বড় বড় কড়াই আছে এখানে, কত বড় বড় সব রান্নার সরঞ্জাম আছে দেখুন। আর এই যে বড় বড় কড়াইগুলো আছে এতে রান্না হয়। এই দেখুন কত বড় বড় কড়াই দেখুন, এই যে বড় কড়াইগুলো আছে না, এগুলোতে অনুষ্ঠান যখন হয় তখন রান্না হয়। উনুনগুলোকে আপনাকে দেখাচ্ছি, কত বড় বড় উনুনগুলো দেখুন। কড়াই আছে, চৌবাচ্চা আছে, জলের ব্যবস্থা আছে। আর এই উনুনগুলো দেখুন কত বড়, সব কয়লাতে রান্না করা হয়। তো কত বড় বুঝতে পারছেন। তো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আরও বাইরে আছে, অনেক উনুন আছে এখানে। এটা ষোলো মাঘ অনুষ্ঠানটা হয়ে গেছে। তো এখানে দেখুন আখাড়ার মধ্যে ঢুকে আছে আমাদের সোনারা। কি করছো? ঘুমাচ্ছ? সব ঘুমাচ্ছে ভক্তবৃন্দরা। সাইডে গাছপালাও আছে, জলের ব্যবস্থাও আছে। এখানে রান্নার খেয়ার কাঠ, কাঠ এগুলো সব ভরা আছে ঘরের মধ্যে। আর এখানে জলের সিস্টেম করে দিয়েছে দেখুন, হাত ধোয়ার জন্য কত জলের পাইপে জল সিস্টেম করে দিয়েছে। আর এখানে ট্যাঙ্কি করে দিয়েছে, ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি করা আছে, বড় জল ট্যাঙ্কি করে দিয়েছে। মানে এত মানুষের ভিড় হয় এখানে, জলটাই হচ্ছে আসল। জলের খুব অসুবিধা হচ্ছিল, সামনে বছর হয়েছে, তাই এবছর জলের ট্যাঙ্কি করা হয়েছে। এখানে মোটর বসানো আছে। এটা হচ্ছে বাইরের সাইড আপনাদেরকে দেখালাম, এই সাইডটা দেখিয়ে দিলাম বাইরে। এটা ওই যে সামনে রাস্তা আছে, এটা ঢোকার রাস্তা। আমি ঢুকিয়ে এই সাইডটা দেখিয়ে দিলাম, এবার ওই সাইডে যাবো, কী কী আছে সব কিছু দেখাচ্ছি। এইগুলো প্রসাদ রাখার জন্য চৌবাচ্চা করে দিয়েছে।
এখানে ছোট্ট আর এই সাইডে বড় বড় করা আছে। ভক্তরা চলে এসেছে সেবা করার জন্য। এটা হচ্ছে জয় কৈলাসপতি আশ্রম। তো এখানে গান বাজনা হয় প্রতিদিনই। এটা হচ্ছে কৈলাসপতির আশ্রম। তো মন্দিরটা দেখুন কত বড় মন্দির। তো এখানে আছে আমাদের কৈলাসপতি গুরুদেব। তো আমি এই আশ্রমটা এসেছিলাম মোটামুটি পনেরো বছর আগে, আর এই পনেরো বছর পর আজকে এলাম। তো অনেক পরিবর্তন হয়ে গেছে, সব কিছু পাল্টে গেছে। মন্দির, আশ্রম, লাট মন্দির সব নতুন নতুন। কত সুন্দর হয়েছে দেখুন জায়গাটা। সবগুলোতে ঠাকুর আছে, প্রত্যেকটাতে মন্দির আছে।
মিষ্টি কলা না, বিশেষ করে জল কলা আছে। তোরা জুতো নেই, যাওয়া চমকে দিয়ে।
তো খুব সুন্দর মন্দিরটা, সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। বল্ল হরি বাবা। তো এটা হচ্ছে আমাদের বল হরি বাবা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানে গুরুমারা আছে, গুরুমার ছবি এগুলো দেখুন কত সুন্দর। দেখুন ঠাকুরের মূর্তিগুলো অরিজিনাল একদম মনে হচ্ছে।
এখন দুপুর সাড়ে এগারোটা বাজে। জয় মা, জয় মা। তো খুব সুন্দর, খুব শান্তিপূর্ণ জায়গা। দেখুন কোনো রকম হট্টগোল নেই, কত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা। বন্ধুরা আসতে পারেন ঘুরতে। এসে এখানে খাবার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থাও আছে, সব কিছু এখানে পেয়ে যাবেন। কোনো রকম পয়সা লাগবে না, অল্প খরচার মধ্যে। যেটা আপনি দেবেন খুশি হয়ে সেটাতেই খুশি। কোনো রকম দাবি নেই যে এটা দিতে হবে ওইটা দিতে হবে। তো জায়গাটা খুব সুন্দর, দেখুন, আমাকে তো খুব ভালো লেগেছে, খুবই ভালো জায়গা, কি বলবো, দারুণ দারুণ, খুব সুন্দর জায়গা। জয় গুরু, জয় গুরু। খুব সুন্দর মন্দির একদম। তো আর এই সাইডে কি আছে দেখি সামনে। তো মন্দির অনেক আছে, অনেক ঠাকুর আছে এখানে। সামনে দেখুন আবার একটা নতুন আটচালা হয়েছে, একটার পর একটা তৈরি হতেই আছে নতুন নতুন। তো এখানে থাকার ব্যবস্থা, প্রত্যেকটাতে লাইট ফ্যান দেওয়া আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, গান টান অনুষ্ঠান, মানুষের সেবা করার জায়গা। আর চারিদিকে আছে ফাঁকা মাঠ, খুব ঠান্ডা পরিবেশ, খুব সুন্দর জায়গা। কি বলবো বন্ধুরা, একবার আসবেন ঘুরতে। কৈলাসপতি আশ্রম, দক্ষিণ গ্রাম, বীরভূম। তো আজকে আমরা এই আশ্রমে চলে এসেছি, এখানে প্রসাদ খাওয়া দাওয়া করব। আর কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি।
তো এখানে আমাদের দুটো আশ্রম, একটা ওই পাশে একটা আশ্রম আছে, এই পাশে একটা আশ্রম আছে। তো দু জায়গাতেই রান্না হয়। ওই সাইডে আপনাদেরকে দেখালাম রান্নার বড় বড় সরঞ্জামগুলো, এইখানেও আছে সেরকম বড় বড় উনুনগুলো আছে। কত বড় বড় উনুন দেখুন, এত বড় উনুন। কড়াইটা দেখুন কত বড় কড়াই, আর উনুনটা দেখুন এত সুন্দর সিস্টেম। তলে এরকম শিক দেওয়া আছে, এইদিকেও শিক দেওয়া আছে, খুবই বড়। আমি এই প্রথমবার দেখলাম এত বড় উনুন, আগে কোনোদিন দেখি নাই, এই প্রথমবার দেখলাম এত বড় উনুন। সিস্টেমটা কত সুন্দর দেখছেন, এই সাইডে ধুমো বেরিয়ে যাবে, এই সাইডেও বেরিয়ে যাবে, আর এর মধ্যে রান্না হবে। এর মধ্যেও দেওয়া আছে, শিক দেওয়া আছে, রড সাইডেও আছে দুটো ছোট ছোট। আর একটা মন্দির আছে সামনে দেখাই, আর একটা সামনে মন্দির আছে, দেখি কি আছে মন্দিরের মধ্যে। তো আশ্রমটা কত ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে। এখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে একটা আচারালার মতো করে রেখেছে। তো আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে। এইখানেও হাত পা ধোয়ার জায়গা আছে। তো এটাতে কি আছে, এটাই কি আছে দেখি, আগে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর, খুব ভালো মন্দির। তো এখানেও ঠাকুর আছে, চরণ ধুলি আছে, চরণ এইখানেও আছে। এটা শ্মশান বাসিনী মা, দেখুন লেখা আছে, আমি দেখাচ্ছি ভালো করে। শ্মশান বাসিনী মা, মানে যেটা শ্মশান, শ্মশান তলার মা এটা। তো এখানে একটা মন্দির আছে, ভাই এটা কি মন্দির? কি মন্দির এখানে না? তো দেখি এখানে কি ঠাকুর আছে। ও এখানে আছে একটা ঠাকুর আছে, ভিতরে তো তালা দেওয়া আছে, আশেপাশে কেউ নেই মনে হচ্ছে। লাল বাবার আশ্রম, এখানে লেখা আছে লাল বাবার আশ্রম। লাল বাবার আশ্রমের সামনে বাড়ি আছে, আর এইখানে আছে মন্দিরটা, এটা হচ্ছে মন্দির। তো মন্দিরের ভিতরে যাওয়া যাবে না, তালা দেওয়া আছে। তো আশেপাশে অনেকগুলোই মন্দির হয়ে গেছে, তলে তলে নেই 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 করতে করতে অনেক হয়েই হয়ে গেছে। আর এই সামনে আছে শ্মশান। কত কাক দেখছেন এখানে। তো এখানে শ্মশান, শ্মশানটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দু রকম সিস্টেম আছে, দুটো শ্মশান আছে, কত বড়। আর এখানে সামনে কাঠ দিয়ে পোড়ানো হয়, এখানে একটা চালা করা আছে। তো এখনো ধুমো বের হয়ে গেছে, মানে মারা গিয়েছিল কেউ, দাহ হলো এইমাত্র। আর এখানে আছে শ্মশান কালী। তো মোটামুটি আমার আশ্রমটা ঘোরা হয়ে গেল, অনেকটাই ঘোরা হয়ে গেছে এইদিকে ওইদিকে। অবশ্যই বন্ধুরা এদিকে আসবেন, আশ্রমে খাওয়া দাওয়া থেকে থাকার ব্যবস্থা আছে, শ্মশান আছে।
আমাদের বলরাম ব্লগস।
টাটা। আমরা দুজনেই ভিডিও বানাচ্ছি, আমি বানাচ্ছি, দিদিভাই বানাচ্ছে।
তো আমরা দুজনেই চলে এসেছি বন্ধুরা।
আশ্রমটা এত সুন্দর জায়গা, ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম ঝামেলা অশান্তি নেই, মানে এত সুন্দর না, খুব সুন্দর, মনের মতো, খুব ভালো জায়গা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এখানে এলাম।
কদাপি অন্তর্গমে পরাদেব কামৃতকরালে পৌঢে ভিক্ষাবিলাসী সুচতে ত্রিপদত্তমন্নাকৃষকপাপ্তি চিন্তা বিঘ্নতে ন সস্থা ন চ নাম সংকীর্তন বা পুত্র বুদ্ধা জেত সপ্তকর্মী ভবতি নরপতি জ্ঞান শিরাত্মা নিষ্পাপি নিষ্কলঙ্ক কুলকতি সর্বসত্যবাসধারিকশ্চ নিত্যাব্যম কহিজন বিমুখ সর্বাপতি সিদ্ধ বিপত্তার মহাকাল ভয় কাল আহা শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বশক্তি দেবী নারায়ণ হি।
লাভিটুলা সব নিল, তুমি ধরবা দিন আমি নেবো, তোমাকে নিয়ে দাও।
এক কাজ করে দিয়া দিয়া দুটো বাটিটা নিলে তো ওখানে আছে তো। নিয়ে না পাইকারি দিচ্ছি।
তো এখানে রান্না হয়ে গেছে, এখানে প্রসাদ খেয়ে নেব। এখানে রান্না হয়ে গেছে, ঠাকুরের ভোগ লাগানো হয়ে গেল। তো আমরা চলে এসেছি ভেতরে। এটা হচ্ছে ভেতরে যাওয়ার রাস্তা। আর এখানে গ্যাস ওভেন সব রকম ব্যবস্থা আছে রান্নার, উনানে রান্নার ব্যবস্থা আছে, গ্যাস ওভেনও রান্নার ব্যবস্থা আছে। আর জায়গাটা দেখুন কত সুন্দর জায়গা। আর সবজি দেখুন, এখানে সবজি কত সবজি আছে এখানে। প্রতিদিন এখানে প্রসাদ দেওয়া হয়। সবজি, এত সবজি আছে এখানে, কত সবজি পড়ে আছে।
আলু, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, কুমড়ো, আদা, রসুন, বেগুন, সব রকম সবজি আছে, লেবু আছে। তো এখানে এঁচোড়টা দেখুন আগে, নতুন স্টাইলে এঁচোড় ধরেছে। বাবা, কোথাও বাকি নাই মনে হচ্ছে। হ্যাঁ, নিচে পড়ে গেছে এঁচোড়। এখানে বসো, দিয়ে একটা করো, বসে বসে করো। এত এঁচোড়, মানে নিচে একদম মাটিতে টাচ করে আছে। আর গোটা গাছটা দেখাচ্ছি এবার।
এই মা দেখো, এই এটা কেমন প্লেন।
হ্যাঁ, মানে পেলেন না ওইটা, এ ওপরকার এই যে এইটা বলছি না,
হ্যাঁ হ্যাঁ, ওইটা পরে এটা বেরোবে না?
হ্যাঁ ওইটা ছাড়বে তারপর এটা হবে অন্য ধরনের, এটা মানে বেগুনের মতো, বেগুনের মতো লাগছে দেখে।
নাকি? হ্যাঁ হ্যাঁ,
নিজে চোকা ছেড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে গাছ এঁচোড়ে, কত বড় এঁচোড়ের গাছটা দেখি। তো পুরো গাছটাতে এঁচোড় ধরুন, নতুন ধরনের গাছ এঁচোড়ের গাছটা, একদম মানে নিচে থেকে দেখাচ্ছি, নিচে থেকে একবারে মানে মাটি থেকে একদম প্রত্যেকটা গিটে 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 পাকা পাকা হয়ে গেছে। আর একটা আছে এই সাইডে, এই সাইডে একটা আছে, এদিকে ফুলের মতো বেরিয়েছে। তো গোটা গাছটাতেই এইভাবে এঁচোড় ধরেছে। নতুন ধরনের জিনিস দেখলাম, ওকে চোকার মতো আছে। তো আমাদের প্রসাদ খাওয়া আরম্ভ হবে, এবার বসে পড়বো।
আমি এখানে বসে
ছোট বস, আমি এখানে বসছি। আজ রোদ রোদ
আছে, এই যে আছে, কয়জন?
টিয়া দিদি এখানে চলে আসো।
যেটা আমার জলটা নিয়ে
ভোলা।
গুল্লু ভাই, গুল্লু ভাই, গুল্লু ভাই। I দা I দা গুল্লু ভাই।
তুমি
এটা কি পাঁচ টাকা পাঁচশো টাকা দেখা
তো হতে পারে।
বৃষ্টি কি বৃষ্টি তেমনি গায়ে।
তারপরে পায়ে দিয়ে দিতে হবে, পায়ে দিয়ে।
লবণ দিয়ে দাও, গম দিয়ে দাও, গম দিয়ে দাও।
ও খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট, এবার চলে যাও বাড়ি। টাটা।